আচ্ছা, এরপরে আছে দেখো লেটার। এখানে দুই পেপারে আমি পড়াচ্ছি, ফর্মাল ইনফর্মাল। ফর্মাল লেটারটা তো আমাদের সেকেন্ড পেপারে আছে, আর এটা আছে সেকেন্ড পেপারে, আর ফার্স্ট পেপারে আছে হলো ইনফর্মাল লেটার। আচ্ছা, লেটারের যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হলো ফরম্যাট। তোমার যদি ফরম্যাট ঠিক থাকে তাহলে তুমি মোটামুটি যদি জাস্ট যে টপিকটা দেওয়া থাকবে সে অনুযায়ী মোটামুটি কিছু একটা লিখে আসলে ইনশাল্লাহ তুমি ভালো নাম্বার পাবে। আর যদি একটু ভালো করে লিখতে পারো তাহলে ইনশাল্লাহ ফুল নাম্বার পাবে। এখন ফরম্যাটটা কীরকম হবে, ফর্মাল লেটারে কেমন, ইনফর্মাল লেটারে কেমন। আর তোমাদের যেহেতু ইমেইল আছে, ইমেইলটাও আমি দেখিয়ে দেবো এখন, কোনো সমস্যা নেই। আচ্ছা, ফর্মাল লেটারের ফরম্যাট হলো প্রথমে থাকে ডেট, ঠিক আছে, তারপরে লিখতে হয় টু, তারপরে হলো অ্যাড্রেসি বা যে প্রাপক, ঠিক আছে, যার উদ্দেশ্য করে লিখবে, যদি স্কুল হয় হেডমাস্টার, যদি কলেজ হয় প্রিন্সিপাল। আচ্ছা, এরপরে আছে হলো নেম অফ the institution, ঠিক আছে, তারপর ইনস্টিটিউশনের লোকেশন। লোকেশনটা কিভাবে লিখবে, লোকেশন লেখার সময় লাগবে লোকালিটি বা এলাকা যেটা, তারপরে সিটি অথবা ডিস্ট্রিক্ট, তারপরে যদি কান্ট্রি প্রয়োজন হয়, কান্ট্রি কখন প্রয়োজন হবে, যখন তুমি বাইরের কোনো প্রতিষ্ঠানের উদ্দেশ্যে লিখছো তখন প্রয়োজন হবে। আচ্ছা, এরপরে এক লাইন পরিমাণ গ্যাপ দেবে, দেওয়ার পর এখানে সাবজেক্ট, ঠিক আছে, যে বিষয়ে পত্রটা লিখছো সে বিষয়টা উল্লেখ করে সাবজেক্ট, ঠিক আছে। এরপরে অ্যাড্রেস, এই অ্যাড্রেস বলতে ঠিকানা না, এই অ্যাড্রেসটা হলো সম্বোধন, অ্যাড্রেস করা কাউকে, যে তোমার যার উদ্দেশ্যে লিখছো তাকে অ্যাড্রেস করা, ঠিক আছে। এরপরে brief introduction of the applicant, তোমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে শুরু করবে। তারপর কি করবে, আইডেন্টিফিকেশন অফ the problem, তুমি যে প্রবলেম নিয়ে লিখছো সেই প্রবলেমটা আইডেন্টিফাই করবে, করার পর সেই প্রবলেমের পক্ষে, প্রবলেমের পক্ষে, প্রবলেমের পক্ষে বলতে প্রবলেমটা তুমি কেন সমাধান চাও সেই নিমিত্তে তুমি যুক্তি দেবে, দিয়ে তোমার এই প্যারাগ্রাফটা পুরোটা শেষ করবে। তারপরে ইনভোকেশন, ইনভোকেশন হলো মানে স্যার, তাহলে অতএব এই এই হয়েছে, অতএব আমাদের এই এই চাই, এই এই প্রবলেম ছিল আমাদের, এখন আমরা এটা এটা চাই, ঠিক আছে। Invocation and direct mention that the problem to be solved. Direct mention বলতে সরাসরি তোমাকে উল্লেখ করতে হবে যে স্যার আমাদের ক্যান্টিন লাগবে, ক্যান্টিনই লাগবে, ঠিক আছে। তুমি বলবা যে স্যার আমাদের ক্যান্টিন লাগবে, এটা বলবা না যে স্যার ক্যান্টিন যদি না হয় তাহলে মোটামুটি একটা ভালো রেস্টুরেন্ট যদি করে দেন, এরকম বলা যাবে না, ঠিক আছে। ক্যান্টিন চাইলে ক্যান্টিনই বলা লাগবে। এরপরে সিগনেচার, ঠিক আছে। সিগনেচার, সিগনেচার বলতে তুমি যে যে পত্র পত্র লিখছে, দরখাস্ত যে লিখছে তার নাম। ডেজিগনেশন, ডেজিগনেশন হলো পদবি, ঠিক আছে। যদি কোম্পানি হয় বা কোনো অফিস হয় তাহলে ডেজিগনেশন, আর যদি স্কুল হয় তাহলে তুমি যে স্টুডেন্ট এটা লিখতে হবে, ঠিক আছে।
স্কুল হলে, কলেজ হলে স্টুডেন্ট লেখার দরকার নাই, ঠিক আছে? ওখানে শুধু কি লিখবে, নাম লিখবে, আইডি নং। আইডি নং বলতে যে কোনো কিছু হতে পারে, স্কুল কলেজ হলে রোল নম্বর, প্রতিষ্ঠান হলে আইডি নম্বর থাকে সেটা। আচ্ছা দেখো, তাহলে এই হলো আমাদের সেই ফরম্যাটে লেখা একটা অ্যাপ্লিকেশন। আচ্ছা দেখো, ডেট প্রথমে বলেছিলাম কি ডেট, তাহলে এখানে আমাদের ডেট, ডেটটা কিভাবে লিখবে? এখন আধুনিক সময়ে ডেট লেখার সিস্টেম কিন্তু এরকম নাই যে twenty second May two thousand twenty two এরকম লেখা যাবে না, ঠিক আছে? আবার যদি এইভাবে লেখো বাইশ পাঁচ দুই হাজার বাইশ, এরকমও লেখা যাবে না, ঠিক আছে? এইভাবে লিখতে হবে, টোয়েন্টি সেকেন্ড লিখবা না, বা টোয়েন্টি টু মে লিখবা, টোয়েন্টি টু মে। আগে আরও একটা সিস্টেম ছিল, সেটা হলো মাসের নামটা লিখে আমরা একটা কমা দিতাম, সেটাও এখন দেওয়া হয় না, ঠিক আছে? আচ্ছা, এরপরে কার উদ্দেশ্যে লেখা হচ্ছে? প্রিন্সিপাল, কলেজের প্রিন্সিপালের উদ্দেশ্যে লেখা হচ্ছে। তাহলে দা প্রিন্সিপাল, যার উদ্দেশ্যে লিখবা তার নামের আগে একটা দা থাকবে, দা অমুক, the principal, the headmaster, the chairman, এরকম। এরপরে প্রতিষ্ঠানের নাম দেখো, Sirajganj government degree college, Sirajganj government degree college, এটা হলো প্রতিষ্ঠানের নাম। এরপরে আছে কি প্রতিষ্ঠানের ঠিকানা। এরপর আছে সাবজেক্ট। সাবজেক্টটা কি ছিল? ধরো ক্যান্টিন লাগবে কলেজে, সেই বিষয়ে অ্যাপ্লিকেশন। তাহলে লিখবা কিভাবে? প্রেয়ার ফর, প্রেয়ার ফর, ঠিক আছে? এখন আবার অনেকে অ্যাপ্লিকেশন ফরও লেখে, তাহলে অ্যাপ্লিকেশন ফরও তুমি লিখতে পারো চাইলে। Okay, prayer for setting up a canteen, একটা ক্যান্টিন বসানোর জন্য কলেজে, inside the college campus, college ক্যাম্পাসে একটা ক্যান্টিন বসানোর জন্য আবেদন। এরপরে অ্যাড্রেস, এক লাইন গ্যাপ দিয়ে অ্যাড্রেস মানে সম্বোধন, যেটা সম্বোধন করবা যদি নিজের প্রতিষ্ঠান হয় তাহলে ডিয়ার স্যার, আর যদি বাইরের প্রতিষ্ঠান হয় চাকরির দরখাস্ত বা এরকম তাহলে শুধু স্যার, ঠিক আছে? ম্যাডাম হোক বা যেই হোক স্যার, ঠিক আছে? স্যার হলো অফিসিয়াল শব্দ। তোমরা খেয়াল করে দেখবে যে প্রধানমন্ত্রী যখন মহিলা ছিল তখনও কিন্তু তাকে স্যার ডাকা হতো ফর্মাল অকেশনগুলোতে, ঠিক আছে? এটা নিয়ম। তারপরে ম্যাজিস্ট্রেট বলো, ডিসি বলো, অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা মানে মহিলা কর্মকর্তা যারা আছেন তাদেরকে কিন্তু স্যার অ্যাড্রেস করতে হয়। I beg most respectfully to state that I am a student of class twelve at your college. এই যে তোমার ব্রিফ ইন্ট্রোডাকশন, এখানে যেমন বলেছিলাম brief introduction of the applicant, আবেদনকারীর সংক্ষিপ্ত পরিচয়। তাহলে তোমার সংক্ষিপ্ত পরিচয় দেওয়া শেষ। এবার কি করবা, তোমার তোমাদের যে সমস্যাটা সেই সমস্যাটার বিস্তারিত বর্ণনা দিবা। দেওয়ার পরে সেটার পক্ষে যুক্তি উপস্থাপন করবা যে এই দরকার আমাদের, এই কারণে দরকার, ঠিক আছে? তাহলে এখানে সেটা বলা আছে যে recently we the students have been facing problems regarding our foods during lunch hours. তার মানে প্রবলেমটা কি, যে লাঞ্চ টাইমে তাদের খাবার দাবার নিয়ে একটু সমস্যা হচ্ছে। সমস্যাটা কি, অনেকে হোস্টেলে থাকে, হোস্টেলে থাকার কারণে বাসা থেকে তো খাবার আনার সুযোগ থাকে না, যারা হোস্টেলে থাকো তারা জানো। দ্বিতীয়ত কি সমস্যা, আচ্ছা এই জিনিসটা মাথায় রাখো যে ফার্স্টলি সেকেন্ডলি দিয়ে তুমি এখানে লিখতে পারো, ঠিক আছে? ফার্স্টলি সেকেন্ডলি যে কানেক্টরসগুলো, এগুলো তুমি এখানে ইউজ করে প্রবলেমগুলো মেনশন করতে পারো, ঠিক আছে? প্রবলেমগুলো মেনশন করবে হবে যে আমার প্রথম যুক্তি হলো এইটা, দ্বিতীয় যুক্তি এটা, এটা সুন্দর করে গুছিয়ে রাখার জন্য এই কানেক্টরসগুলো জরুরি। আচ্ছা, secondly those of us who are willing to buy lunch from outside, মানে যারা আমরা বাইরে থেকে খাবার কিনতে চাচ্ছি তারা খাবারের হাইজিন এবং খাবারের প্রাইস নিয়ে অনেক চিন্তিত, ঠিক আছে? তো সেজন্য in this regard we are feeling the necessity of a canteen inside our college campus, যেখানে আমরা স্বাস্থ্যকর খাবার স্বাস্থ্যকর খাবার কম দামে পাওয়ার আশা করছি, ঠিক আছে? তার মানে আমার সমস্যা হলো খাবার নিয়ে, আমি বাইরে খাবার পাই না, মানে খাবার পাওয়া যায় বাট সেগুলো হাইজেনিক না, এই সমস্যা নানা ধরনের সমস্যা থাকে, সেজন্য আমরা চাচ্ছি যে একটা ক্যান্টিন সেট আপ করা হোক। এই যে আমরা চাচ্ছি ক্যান্টিন সেট আপ করা হোক, এখন আমরা কিন্তু এখনও সরাসরি বলে নেই যে স্যার ক্যান্টিন সেট আপ করে দেন, সেটা বলবো আমরা পরের পার্টে। তার মানে এই যে এটা মনে করো একটা classic style, I therefore pray and hope that, এটা হলো একটা ক্লাসিক স্টাইল, মানে বহু আগে থেকে আমি সে ক্লাস ওয়ান টু থেকে আমি এভাবেই শিখে আসছি, এভাবেই এইচএসসি পর্যন্ত লিখেছি। আমি এক জায়গায় পার্ট টাইম জব করতাম, সেখানেও ছুটি টুটি লাগলে এই সেম ফরম্যাটে লিখতাম। এইটা তুমি যদি লেখো, এইটাই এটাই একমাত্র তোমার ক্লাসিক ফরম্যাট, ঠিক আছে, যেটা সব জায়গাতে ইউজ করা যায়। I therefore pray and hope that you would be kind enough to take this matter into consideration. Matter into consideration মানে এটা আপনার মানে বিবেচনায় নেবেন, and set up a canteen inside our campus in order to solve the aforementioned problem. Aforementioned মানে পূর্বে উল্লেখিত। এই ধরনের কয়েকটা ভোকাবুলারি তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? এই যে I therefore, তারপরে এই ফ্রেজটা মাথায় রাখবে, pray and hope that, তারপরে aforementioned, এগুলো, ঠিক আছে? তারপরে beg most respectfully to state মানে সবিনয় নিবেদন, এই যে আমি আপনার কলেজের অমুক শ্রেণীর শিক্ষার্থী। Yours sincerely Shamim Osman. Okay, yours sincerely Shamim Osman. Shamim ওসমানকে খুঁজে পাওয়া গেছে অবশেষে। তাহলে class twelve, roll number one two three four, on behalf of all the students of the institution. এটা খুবই ইম্পর্ট্যান্ট। যদি ব্যক্তিগত কারণে দরখাস্ত লিখে থাকো তাহলে যে এই পর্যন্ত লিখলেই এনাফ, এই পর্যন্ত লিখলেই এনাফ। আর যদি স্কুলের সমস্যা নিয়ে, কলেজের সমস্যা নিয়ে, মানে সকলের সমস্যা নিয়ে তুমি একজন লেখো, তাহলে যিনি যে লিখছো তার নাম দেবে, আর on behalf of all the students of এটা এটা সেটা, ঠিক আছে, অমুক ইনস্টিটিউশন। এই হলো গেল আমাদের Formal Letter, ঠিক আছে? ইমেইলটার ফরম্যাটও সেম, জাস্ট এই জায়গাটায় চেঞ্জ হবে।
ঠিক আছে, এই জায়গাটা চেঞ্জ হবে। এই জায়গায় কি চেঞ্জ হবে দেখো, এখানে তোমাকে লিখতে হবে ফ্রম ধরো A B C at the rate of C D E dot com. আচ্ছা, তারপর লিখবা টু, তারপরে তারপর ধরো যে E F G at the rate of A B C dot com. আচ্ছা, এরপর লিখবা সেন্ট বা ডেট, ঠিক আছে, ডেট লিখে কি লিখবা, প্রথমে লিখবা হলো ধরো যে মে, মে দশ, তারপরে লিখবা কমা, এখানে কমা ইউজ করবা, এখানে কমা ইউজ করতে হবে, কমা ইউজ করে এখানে লিখবা, তারপরে কমা দিয়ে একই লাইনে লিখবা, এখানে জায়গা নেই দেখে দেখাচ্ছি, একই লাইনে লিখবা ধরো যে আটটা বাইশ পিএম, পিএম বড় হাতের, ঠিক আছে, এইভাবে লিখে বাকিটা সেম, ঠিক আছে, তাহলে তোমার মেইল হয়ে যাবে। এরপর আছে হলো ইনফর্মাল লেটার। ইনফর্মাল লেটারটা কেমন হবে? আচ্ছা, ফর্মাল লেটারের ক্ষেত্রে তোমরা শুধুমাত্র এক পৃষ্ঠার এক পাশেই লিখতে পারবে, ধরো এই পৃষ্ঠা এই পৃষ্ঠার এই পাশেই লিখতে পারবে, এই পাশেও যাওয়া যাবে না। যদি পৃষ্ঠাটা এরকম হয় তাহলে এই পাশে এই পাশে লেখা যাবে না। ফর্মাল লেটার এক পেজের মধ্যেই কভার। আর ইনফর্মাল লেটারে এই সুযোগটা আছে যে খাতার পেজ যদি এরকম হয়, এরকম যদি হয় তাহলে এ পাশে লিখতে পারবে, এ পাশে লিখতে পারবে, কিন্তু এই পাশে লিখে এর পিছনে লেখা যাবে না, ঠিক আছে? এভাবে সেজন্য শুরু করবে। যদি এমন হয় যে তোমার খাতা লিখতে লিখতে আগের আইটেমটা শেষ হয়েছে এই পৃষ্ঠায়, তুমি এখান থেকে লেখা শুরু করবে না, তুমি ছোট্ট করে এখানে লিখে দেবে P T O, please turn over লিখে পরের পৃষ্ঠায় যাবে। আচ্ছা দেখো আমাদের ফর্মাল লেটারের সরি ইনফর্মাল লেটারের স্ট্রাকচারটা কেমন হয়। খুবই সহজ স্ট্রাকচার হয় ইনফর্মাল লেটারে। প্রথমে থাকে ডেট, ডেটের নিচে থাকে লোকেশন, মানে তুমি যেখানে বসে চিঠি লিখছো সেই জায়গাটা। আচ্ছা, এটা ব্রিটিশ স্টাইলে একরকম, আমেরিকান স্টাইলে একরকম। একটাতে লেখা হলো বাম পাশে, আরটাতে লেখে ডান পাশে। তুমি চাইলে এ পাশেও লিখতে পারো, কোনো সমস্যা নাই। এরপরে এক লাইন গ্যাপ দিয়ে, এখানে এক লাইন পরিমাণ গ্যাপ হবে, গ্যাপ দেওয়ার পরে অ্যাড্রেস বা সম্বোধন, যাকে নিয়ে লিখছো মানে যার উদ্দেশ্যে লিখছো তাকে সম্বোধন করবে ডিয়ার অমুক, ঠিক আছে, ডিয়ার এক্স। আচ্ছা, যদি বাবাকে লেখো, মাকে লেখো, ডিয়ার ফাদার লিখতে পারো, শুধু ফাদারও লিখতে পারো।
এটা তোমার ইচ্ছা। আচ্ছা, এরপরে কি করবা, ছোট্ট একটা প্যারাগ্রাফ লিখবা, a small paragraph sharing well-being and introducing the topic of the letter in the last part. তাই আমরা ছোট্ট একটা প্যারাগ্রাফে লিখবা। প্রথমে কি লিখবা, যে তোমার চিঠি পেয়েছি, অমুক দিন পেয়েছি, শুনে খুশি হয়েছে যে ভালো আছো, আমিও ভালো আছি, তুমি এই বিষয়ে জানতে চেয়েছিলে, এই যে এই বিষয়ে জানতে চেয়েছিলে, এটাই হলো তোমার চিঠি লেখার বিষয়। এবং এই প্যারাগ্রাফের শেষ লাইনে, এই প্যারাগ্রাফের শেষ লাইনে কি বিষয় নিয়ে লিখতে যাচ্ছ সেই বিষয়টা উল্লেখ করে ওই প্যারাগ্রাফটা শেষ করে দেবে। ছোট্ট একটা ছোট্ট একটা প্যারাগ্রাফ হবে। তারপরে হলো চিঠির বডির মধ্যে মেইন বডি, এটা হবে সবচেয়ে বড় প্যারাগ্রাফ। এখানে মেইন বডি প্যারাগ্রাফ, এখানে কি করবা, এখানে হলো তোমার চিঠির যে বিষয়বস্তু সেটা একদম উইথ এভরি ডিটেইলস, ঠিক আছে, উইথ এভরি ডিটেইলস তোমার টপিকটা এই প্যারাগ্রাফের মধ্যে লিখে শেষ করবা, ঠিক আছে। আচ্ছা, এখানে চিঠির বিষয়বস্তু বা মেইন বডি, এগুলো হলো বিস্তারিত আলোচনা করতে হবে। তারপরে শেষ, আলোচনা শেষ, লাস্টের প্যারাগ্রাফে যাবা। আবার এটা একটা ছোট প্যারাগ্রাফ হবে। এখানে এটা হলো ক্লোজিং প্যারাগ্রাফ। এখানে কি লিখবা, এখানে হলো শুভকামনা জানাবা, ঠিক আছে, ওয়েল উইশেস, শুভকামনা জানাবা। জানানোর পরে জানানোর পরে শেষ করে দিবা, শেষ। এরপরে ইতি অমুক তমুক, English এ তো ইতি নাই, English এ সিগনেচার, ঠিক আছে, yours sincerely, yours sorry sincerely না, yours ever, ever yours, anything you want. তারপরে ধরো যে শেষে লিখবা হলো, শেষে আঁকবা একটা খাম, শেষে একটা খাম। খামটা কিভাবে কি আঁকতে হয় সেটা তো তোমরা জানো, আমি দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও দেখো, এই হলো একটা চিঠির ফরম্যাট। ধরো তোমাকে পরীক্ষার প্রস্তুতি নিয়ে চিঠি লিখতে বলছে তোমার বন্ধুর কাছে, বন্ধুর নাম ধরো এক্স, তুমি একুশ তারিখ, মে মাসের একুশ তারিখ বসে একশো উননব্বই বাই এ নিউ এলিফ্যান্ট রোডে বসে তুমি চিঠি লিখছো, ঠিক আছে। লেখার সময় এই ঠিকানাটা দিবে, দেওয়ার পর এক লাইন গ্যাপ দিয়ে এখানে ডিআর অমুক লিখে, দেখো যেটা বলছিলাম ওইখানে কি বলছিলাম যে প্রথম প্যারাগ্রাফটা হবে স্মল এবং কি কি শেয়ার করা হবে, ওয়েলবিইং, তুমি ভালো আছো, আমি ভালো আছি, এগুলো, ঠিক আছে। এখানেও তাই করা হয়েছে। I received your letter yesterday, I am glad that glad to know that you are well. এই যে একটা কুশলাদি বিনিময় হলো, I am well too, I am happy to know that your exam preparations are going well. এগুলো হাবিজাবি বলার পরে এইবার হলো তোমার টপিকটা উল্লেখ করতে হবে। In your letter you ask me about my daily routine for the upcoming exam, today I shall tell you about it. তার মানে এই হলো তোমার প্রিপারেশন ফর the exam, এটা হলো তোমার চিঠির টপিক। এটা উল্লেখ করে আজকে আমি তোমাকে এটাই বলবো, এই চিঠিতে এটাই লিখবো, এমনটা উল্লেখ করে আমরা এই প্যারাগ্রাফটা শেষ করে দেব। তারপরে দেখো এখানে বাকিটা লেখা আছে, আমি কি কি করি না করি, রাত দুইটায় উঠি, তারপরে কিছু সালাত আদায় করে টোরে লেখাপড়া করি, তারপর পড়ালেখা করি, তারপরে ফজরের সালাত আদায় করি, তারপরে দশ মিনিট ঘুমাই, এগুলো হাবিজাবি, ঠিক আছে। লেখার পরে well no more today, that was all about my routine. এই যে নো মোর টুডে, এটা দিয়ে হলো লাস্ট প্যারাগ্রাফটা শুরু করবে। No more today, that was all about my routine, feel free to share with me yours, convey my salam to your parents and love to your younger siblings. ঠিক আছে, এই যে ওয়েল উইশ, তাকে ওয়েল উইশ করলো আর তার পরিবারকে ওয়েল উইশ করলো, ঠিক আছে। করার পরে ইয়োর্স এভার ওয়াই, ঠিক আছে, ইয়োর্স এভার, বাংলায় আমরা ইতি লিখি, এখানে লিখি ইয়োর্স এভার, যে আমি চিরদিন তোমারই তো থাকবো। এরপরে আসা হলো এনভেলপ। এনভেলপের সাইজ অত মেপে দেখে না, বাট তোমারও সুবিধা হয় এবং দেখতে সুন্দর লাগে। এ পাশে তেরো সেন্টিমিটার, এ পাশে ছয় সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, তারপরে এক কোনায় ডান পাশে এখানে স্ট্যাম্প, তারপরে এখানে লিখবে ফ্রম, এখানে টু, ফ্রমের পরে একটা কমা, টু এর পরে একটা কমা, এরপরে তোমার নাম, মানে প্রেরকের নাম, যদি কেয়ার অফ থাকে তাহলে কেয়ার অফ, কেয়ার অফ তুমি নাও লিখতে পারো, তারপরে ঠিকানা। আচ্ছা, আর এখানে টু, এখানেও ওই যে সেম নাম, যদি কেয়ার অফ থাকে কেয়ার অফ, তারপরে ঠিকানা। আর একটা জিনিস যেটা মাথায় রাখবা, যদি ইন্টারন্যাশনাল চিঠি হয় তাহলে ছোট্ট করে এখানে একটা বক্স আঁকবা, ছোট্ট করে না লম্বা করে একটা বক্স আঁকবা, একে এখানে লিখবা কি by air mail, by air mail. এখন অবশ্য এয়ার মেইল টেল চলে না, বাট যদি আসে তাহলে এইভাবে লিখবা, ঠিক আছে। তো এই হলো তোমাদের ফর্মাল আর ইনফর্মাল লেটার, ঠিক আছে।